আইসিটি এখন মানুষকে ভয় দেখাচ্ছে, মানে ক্যাঙ্গারু কোর্টের যে ট্রায়াল এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় কোনো সমালোচনা করা যাবে না। এমনকি এমনও বলা হচ্ছে যে কথিত জুলাই বললে সেটি রাষ্ট্রদ্রোহ হবে। মানে এভাবে ট্রাইব্যুনাল কি মানুষের মুখ বন্ধ করে রাখতে পারবে?
আপনাকে একটা গল্প বলি। আমাদের এলাকায় এক ভদ্রলোক একটা কাজের লোক রাখছে। তো বর্ষার মৌসুম আসার আগে আলু চাষ করছিল। হঠাৎ করে বন্যা আইসা আলু ডুবে গেছে। তো মালিক আর তার কাজের লোক দুইজন আলু তুলতে গেছে। তা আলু তুলতে গেছে, আলু তোলে তুইলা এখন ভদ্রলোকের বলে যে কি তুলবো, আলু তো পচে গেছে। তো এখন যে মালিক সে দিছে দাম করি চর। তো বলে যে চর দিলেন কেন? তুই পচা করলি কেন? কত পচারে পচা কমু না তো কি? কবি নষ্ট হয়ে গেছে। কারণ ওই বাড়ির মালিকের নাম মানে যে মনিবের নাম হয়েছে পচা মিয়া। কথাটা বুঝছেন? এখন পচারে পচা বলা যাবে না।
হুম।
পচারে যদি পচা বলেন তাইলে পচা আপনাকে চর মারবে। বলে যেতে হবো নষ্ট হয়ে গেছে, বুঝছেন? শুদ্ধ ভাষায় বলতে হবে আর কি, পচা বলা যাবে না। তো এখন এই যে এরা যে আইনটা করছে, এইটা যে আইন না, এই আইনে যে এই বিচার হয় না, বাংলাদেশে যে কোনো যুদ্ধ হয় নাই, বাংলাদেশের মানুষ তো বিশ্বাস করে না যে যুদ্ধ হয়েছে, বাংলাদেশে কোনো ধর্ষণ হয় নাই, বাংলাদেশে কোনো দেশান্তরিত হয় নাই, এই মানে ৫ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত সময় কোনো দেশান্তরিত হয় নাই, কোনো মানুষকে হত্যা করা হয় নাই, বাহিনী বাহিনী যুদ্ধ হয় নাই, কারো ঘর পোড়ানো হয় নাই। যেটা করা হয়েছে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা হয়েছে, রাষ্ট্র চেষ্টা করছে সেই সম্পদ রক্ষা করার জন্য, দুষ্টের দমন এবং শিষ্টের পালন। দুষ্টকে দমন করতে যাওয়ার পর কিছু কিছু লোক অস্ত্র নিয়ে এসছে, সেখানে হত্যাকাণ্ড হয়েছে। যদি সরকার প্রধান বা রাষ্ট্রের কোনো দায়িত্বপ্রাপ্ত লোক কোনো এটা যদি ব্যত্যয় ঘটায় তার বিচার হইতেই পারে। সেটা বাংলাদেশে আইন আছে, সেই আইনে হবে।
জি। না দেখুন,
১৯৭১ সালে
<clears throat> আমার জানা মতে ঢাকার নবাব পরিবারের অনেক মূল্যবান গহনা এখনো কিন্তু বাংলাদেশ ব্যাংকের ভল্টে আছে।
হ্যাঁ আছে, থাকতে পারে। এটা হলো পারিবারিক উত্তরাধিকার আপনার যদি থাকে, এটা তো মনে করেন যে অবৈধ জিনিস তো ওখানে রাখার কোনো সুযোগ নাই, বৈধ জিনিসে ওখানে রাখা হয়।
এবং
কথা বুঝছেন?
তো সেটা কেমন করে সেই নবাব পরিবারের গহনা যদি এখনো বাংলাদেশ ব্যাংকের ভল্টে নিরাপদে থাকে, শেখ হাসিনার লকারে কিভাবে করে তার হাত দেয়? আইন কি বলে? এবং শেখ হাসিনার
আমরা শুনেছিলাম, আমরা শুনেছি
ব্যাপারে ব্যবস্থা নেবেন?
না, মানে এখন দেখেন, আইন তো রাষ্ট্র তৈরি করে। খেয়াল করে দেখেন, রাষ্ট্র যেখানে নাই সেখানে আপনি আইনের কথা বলছেন কেন? আইন দিয়ে কি করবেন আপনি? ডক্টর ইউনূস কি আইন মোতাবেক কোনো ক্ষমতায় আছে? ডক্টর ইউনূসকে কে ক্ষমতা বসাইছে?
ডক্টর ইউনূসরে বসাইছে হলো ওই ছেঁচড়া চোর, ছেচর, বদমাইশ, লুচ্চা, লাফাং, সাদাবাজেরা। সে তো নিজেই বলছে আমাকে এই ছাত্ররা বসিয়েছে, যারা চুরি করতেছে, যারা বাটপারি করতেছে, সিটিংবাজি করতেছে, মানুষের ঘর ডাকাতি করতেছে, মানুষকে রাস্তায় নিয়ে দর্শন করতেছে, মানুষের বাড়িঘর থেকে মানুষকে তুলে নিয়ে আসতেছে, এদের নিয়োগ করা সরকার। ভাই, আপনার ঘরে চোর ঢুকার পরে ডাকাত যদি ডাকাতের দলে ধরে মনে হয় 40 জন, আলিবাবাও 40 চোর, 40 চোর যদি এসে আপনার ঘর ডাকাতি শুরু করে, তখন আপনি কি বলবেন এরা ঘরের মালিক? এরা তো চোর, এদের কোনো অথরিটি নাই। এরা চোর ঢুকছে যার কারণে বাংলাদেশের আইনকে, সমাজকে, রাষ্ট্রকে ধর্ষণ করছে। এবং এর বিচার যখন রাষ্ট্র সমাজ আবার যখন কন্ট্রোলটা ব্যাক করবে তখন তাদের বিচার হবে। সুতরাং আপনি আইনের কথা এখানে আইন এনে না, এখানে আইন বলে কিছু নাই।
তারা, আপনার কি মনে হয় ফেব্রুয়ারিতে তারা সত্যি নির্বাচন দেবে? আর যদি নির্বাচন দেয়ও, আমি যা শুনতে পাচ্ছি সে তো ভয়ঙ্কর। যদি নির্বাচন হয়, সেই নির্বাচন কিরকম হবে, কি নীল নকশার নির্বাচন হবে, সেটা শুনে আমি তো আতঙ্কিত বোধ করছি।
না, ওটা তো নীল নকশার নির্বাচন হবে। সরকার এখন মনে করেন যে একটা মানুষকে সেভ করতে পারতেছে না, ঢাকা শহর রক্ষা করতে পারতেছে না, 68,000 গ্রামে একসাথে নির্বাচন হবে, সেটা করবে কি করে? সুতরাং সরকারের ওই ক্ষমতাও নাই, ইচ্ছাও নাই, সামর্থ্যও নাই, এবং স্বাদও নাই, সাধ্যও নাই। এবং মনে করেন স্বাদ এবং সাধ্য কথাটা কেন বললাম, যদি ডক্টর ইউনূসের যদি এই স্বাদ থাকতো, মানে ইচ্ছা থাকতো যে এই বাংলাদেশ যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় নির্বাচনগুলো নিয়ে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে নানান ইস্যু তৈরি হয়েছে, আমরা এখন সেই নির্বাচনটিকে আমরা সেটিকে আরো ভালোভাবে করব এবং বিশ্বকে দেখাই দিব যে আমরা পারি। এই কথাটা যদি ডক্টর ইউনূস চিন্তা করত, তাহলে ডক্টর ইউনূস কিন্তু পজিটিভ মাইন্ড সেট আপ নিয়ে সমস্ত স্টেক হোল্ডার, দেশের মানুষ, জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দল নির্বিশেষে সবাইকে ডেকে বলতো যে দেখো, এই দেশ রাজনীতিবিদরাই চালাবে, দেশ মানেই হচ্ছে রাজনীতি, রাজনীতি না থাকলে দেশ হয় না। গণতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন, যা বলেন, রাজনীতির ভিতর দিয়েই কিন্তু রাষ্ট্র আগায়। তাদেরকে নিয়ে বসে যদি বলতো চলো তোমরা রাজনীতিবিদেরা আইনের ভিত্তিতে কাকে কি শাস্তি দিবা সেটা আইন তৈরি করবে, বাট আমি সবাইকে নিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে চাই, এবং সেই সুষ্ঠু নির্বাচনের আয়োজন করার জন্য তিনি যদি ইচ্ছা প্রকাশ করতেন, এক সপ্তাহের মধ্যে সমাজে বাতাস বইতে শুরু করত, মানুষ কিন্তু জনগণের কাছে ফিরে যেত, সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, রাহাজানি এগুলা কিছুই থাকতো না।
এখন ভবিষ্যৎ কি দেখেন?
মানুষ মনে করত
ভবিষ্যৎ কি দেখেন?
ভবিষ্যৎ মানে ওই যে আপনি পড়ছিলেন না, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার, বুঝছেন? মুখোমুখি বৈশা তারা অন্ধকার দেখবে, বনলতা সেন আর দেখা যাবে না। তো এই জন্য বলছি ভবিষ্যৎ হচ্ছে বাংলাদেশের অন্ধকার। অন্ধকার এই কারণেই যে আপনি কাকে ক্ষমতায় নিয়ে আসতেছেন, হয় আফগানিস্তানের সেই দস্যুদেরকে, এই যে যারা আফগানিস্তানের রাষ্ট্র চায়, সে আফগানিস্তানের দস্যুদেরকে নিয়ে এসছেন, নিয়ে আসবেন, না হয় বিএনপিকে নিয়ে আসবেন। বিএনপি সম্পর্কে আমেরিকা কি বলছে? ওখানে বলছে যে মিস্টার 10%, যে তারেক রহমান সম্পর্কে বলছে দেশের জন্য, বিশ্বের জন্য এবং আমেরিকার জন্য হুমকি স্বরূপ। এবং তিনি এখন নাকি কুতুবে রাব্বানি, মাহবুব সোবানি, গাউসে সামদানি। উনার তো রিসেন্টলি আমরা শুনলাম যে উনি বাংলাদেশের ইমাম। কথাটা বোঝেন নাই? তো এখন এই যে ইমামদেরকে আনতেছে, এখন তো কিন্তু শাসক আসতেছে না।
জি।
গণতান্ত্রিক রাষ্ট্রে মনে করেন যে যিনি রাষ্ট্র চালাবেন তিনি হিন্দুর, তিনি বৌদ্ধের, তিনি মুসলমানের, তিনি খ্রিস্টানের, তিনি ধার্মিক যে তার, যিনি ধার্মিক না যে তারও। কিন্তু এখন আমরা শুনতেছি ইমাম আসবে। তো ইমাম আসলে তো ইমাম শুধু মুসলমানের হবে, হিন্দুর হবে না, বৌদ্ধের হবে না, খ্রিস্টানের হবে না। সুতরাং এই দেশটাকে সাম্প্রদায়িক একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। অর্থাৎ জামাতের সাথে কম্পিটিশন দিতে হলে তো ইমাম লাগবে, বোঝেন নাই? জামাত যেহেতু ইমামতিতে বিশ্বাস করে, জামাত যেহেতু
তো জামাতের সঙ্গে কম্পিটিশনে তারা কি পারবে?
পারার দরকার কি, তারা ভাগ করে নিবে, কারণ তারা স্বাস্থ্য জ্যাঠতো ভাই। এই যে মনে করেন এখন রুমিন ফারহানা নানান রঙে বেরঙের কথা বলে না, উনি তো একদিন শিবিরদেরকে দিয়া বলল তোমরা শিবির আর বিএনপি তো বাই বাই, তো তারা বাই বাই। হ্যাঁ, মা এদের একজনই, এদের মা হচ্ছে খালেদা জিয়া, ভাই বোন তারা। হ্যাঁ, যে যারে পারে মারবো, খাইবো, আবার বাকযোগ করি, এক বিছনায় শুবো, ঘুমাবো, অসুবিধা কি?
বুঝছি।
এই দেশ একদিকে সহজিয়ার দেশ, আরেকদিকে এখানে আরো একটা ফ্যাক্ট আছে, এটা একটা হিস্ট্রিক্যাল ফ্যাক্ট। দেখেন, ভারতবর্ষে বাংলা যে অংশটা, বাংলা এবং বিহার উড়িষ্যা, এটা নিয়ে কিন্তু একটা টেরিটরি ছিল। তখন 1905 সালে বঙ্গভঙ্গ হয়। বঙ্গভঙ্গ হওয়ার পরে প্রচুর আন্দোলন হয় যে বাংলাকে দুই ভাগ কেন করা হলো। যখন এই আন্দোলন করা হয় তখন 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়। 1911 সালে যখন বঙ্গভঙ্গ রদ করা হয় আন্দোলনের ফলে, তখন ব্রিটিশরা খেপে যায়। খেপে যায় কি করলো, এই ভারতবর্ষের রাজধানী দিল্লি থেকে, মানে কলকাতা থেকে 1911 সালে বা 12 সালে এটাকে নিয়ে যায় দিল্লি। কলকাতাতে আর রাজধানী ফিরে আসে নাই। অর্থাৎ বঙ্গভঙ্গের প্রতিবাদী, যদিও মানে বঙ্গভঙ্গকে রদ করা হয়েছিল, কিন্তু রাজধানীটা স্থানান্তর করে নিয়ে গেছিল দিল্লিতে। তখন এই বাংলায় মুসলমান হিন্দুর মধ্যে কিন্তু মানে নানান রকমের প্রবলেম ছিল। হিন্দুদের মধ্যে যেমন জাতপাতের ঝামেলা ছিল, মুসলমানদের মধ্যে কট্টরপন্থা চরমভাবে ছিল। এই দুই বিধ কারণে কলকাতার রায়ট হয়েছে, নোয়াখালীতে রায়ট হয়েছে, ঢাকায় রায়ট হয়েছে, মানে পাকিস্তানে রায়ট হয়েছে। তখন এই বাংলার এই অংশটাতে মৌলবাদীর গোষ্ঠীর সমাহার নানানভাবে প্রকট হইয়া উঠে, যার কারণে শুধু মুসলমান না, মৌলবাদী গোষ্ঠীটাও এখানে কিন্তু খুব শক্তভাবে ছিল। যার ফলে 1971 সালে দেশের জন্য স্বাধীনতা নির্ধারণী যে ভোট ছিল, সেই ভোটেও কিন্তু পাকিস্তানের মুসলিম পন্থীরা 30 ভাগ ভোট পেয়েছিল। আপনি খেয়াল করে দেখেন, 30 ভাগ কিন্তু কম ভোট না। এরপরে আপনি যদি দেখেন খেয়াল করি, রাস্তাঘাটে মোল্লারা ওই যে চানাচুর বিক্রেতা যারা হইতো, মনে করেন যে যদি মোল্লা না হইতো তাহলে তারা চানাচুর বিক্রি করতো। এই চানাচুর বিক্রেতারা পৃথিবীর 100 বা 500 ইউনিভার্সিটির মধ্যেও পড়ে না আজাহার। ওই আজাহার মাদ্রাসার থেকে পড়ে আইসা আজাহারই লেখে। এই পীর সাহেবেরা যখন ওয়াজ করে তখন দেখবেন লক্ষ লক্ষ মানুষ বসে থাকে, বলে যে ঠিক কইলাম কিনা, সুবহানাল্লাহ। যেটার মধ্যে সুবহানাল্লাহ যায় এটা তো সুবহানাল্লাহ কয়, যেটার মধ্যে নাউজুবিল্লাহ যাওয়ার কথা ওখানেও সুবহানাল্লাহ কয়া বয়া থাকে, চিল্লায়। তো এই উর্বর ভূমির এই যে মৌলবাদী গোষ্ঠী, এই মৌলবাদী গোষ্ঠী সবসময় কিন্তু বুদ্ধির মুক্তি এবং চিন্তার স্বাধীনতার বিপক্ষে ছিল। তখন 1930-এর দশকে আমাদের দেশের প্রগতিশীল মানুষেরা একটা সংগঠন করেছিল, যাদের একটা পত্রিকা ছিল, পত্রিকাটার নাম ছিল শিখা। ওই শিখা পত্রিকা নজরুলও সম্পাদনা করতেন। ওটার মধ্যে লেখা থাকতো বুদ্ধির মুক্তি চিন্তার স্বাধীনতা। এই বুদ্ধির মুক্তি চিন্তার স্বাধীনতা আন্দোলনের দ্বারক এবং বাহক যারা ছিলেন, দেশ ভাগ হওয়ার পরে পরবর্তীতে তাদের কনসেপ্টটা আওয়ামী লীগের উপরে ভর করেছে এবং আওয়ামী লীগ সেই কনসেপ্টটা থেকেই আস্তে আস্তে অসাম্প্রদায়িক চেতনায় সকল মানুষের জন্য একটি অসাম্প্রদায়িক চেতনার দেশ চেয়েছিল, জাতিভিত্তিক, সংস্কৃতিভিত্তিক এবং আমাদের কালচার ভিত্তিক এই দেশ। সেই দেশটি বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীন হয়েছে, কিন্তু মোল্লারা চেয়েছিল পাকিস্তানে থাকতে। ওই পাকিস্তানের অবস্থা কিরকম আছে, পাকসার জমিন সাত বাদের খবর তো আপনি জানেনই। সেই জন্য বাংলাদেশে যখন এই প্রগতিশীল মানুষের বিরুদ্ধে আপনি কোনো কথা বলবেন, এটা যদি এক হয় এটা 1 লাখ হয়ে যাবে, কারণ তারা এটার বিরুদ্ধে কথা বলবে। অথচ ঘরে ঘরে আপনি দেখেন, কোনোদিন শুনছেন যে কোনো মৌলানারে নাস্তিকেরা চুরি করে ছুরি মেরা মারছে, গুলি করে মারছে? শুনবেন না। কারণ নাস্তিক বা প্রগতিশীল বা বাউল এরা কিন্তু হত্যা করে না, কিন্তু যারা মৌলবাদী তারা কিন্তু প্রগতিশীল মানুষকে অথবা ধর্ম, যারা ধর্মে বিশ্বাস করে না তাদেরকে, অথবা ধর্মে বিশ্বাস করলেও যারা প্রগতিশীল তাদেরকে নানানভাবে গুপ্ত হত্যা করে। বঙ্গবন্ধুকে হত্যা করেছে, বঙ্গবন্ধু কিন্তু খাঁটি মুসলমান ছিলেন, কিন্তু পরবর্তীতে পাকিস্তানের লোকেরা কিন্তু বঙ্গবন্ধুকে হত্যা করলো। তো সুতরাং আপনি বুঝতে পারছেন এই প্রপাগান্ডাটা কিন্তু নতুন না। আওয়ামী লীগের বিরুদ্ধে, প্রগতিশীল সমাজের বিরুদ্ধে এটা সবসময় ছিল, ভবিষ্যতেও থাকবে। এবং এটার ভিতর দিয়ে এই দেশ, এই সমাজ আমরা দায়িত্বে রাখবো, আমরা ফিরে আসব। আপনাকে মনে রাখতে হবে যে এই সব মৌলানা মৌলবীদের শিক্ষা দীক্ষার লেভেলে অনেক নিচে। আপনি দেখেন, বাংলাদেশে একজন প্রফেসর ছিলেন ডক্টর জিল্লুর রহমান সিদ্দিকী, তিনি কিন্তু অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ইংরেজি সাহিত্যে প্রথম শ্রেণীতে প্রথম হয়েছিলেন বাঙালিদের মধ্যে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভিসিও হয়েছিলেন, কিন্তু তিনি জীবনে কোনোদিন এই কথাটি বলেন নাই এই জিল্লুর রহমান সিদ্দিকী অক্সফোর্ডে লেখছেন, লেখেন নাই। হার্ভার্ডে কেউ লেখছেন, লেখেন নাই। জয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জয় হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে পাশ করে এসেছেন, উনাকে দেখছেন কোনোদিন লিখতে হার্ভার্ডই? লেখেন নাই। কিন্তু এই মোল্লারা কিন্তু এই কি মদিনা থেকে বাস করিয়ে এলে মাদানি, মক্কা থেকে বাস করিয়ে এলে মাক্কি, তারপরে ওই কি বলে যে আজহার থেকে বাস করিয়ে এলে আজহারি হয়ে যায়। মানে এদের হলো কি জানেন, ওরা হীনমন্যতায় ভোগে। মনে করেন আপনার উচ্চতা যদি 5 ফিট 5 ইঞ্চি হয়, মাইকের উচ্চতা যদি 6 ফিট হয়, তাহলে আপনাকে নিচে গেটিস দিতে হয় না? তো তারা সমাজের চাইতে একটু নিচু মানের, মানে ওদের উচ্চতা সমাজের চাইতে অনেক নিচে, এভারেজ উচ্চতার চাইতে নিচে, যার কারণে তারা নিচে গেটিস দিতে হয়। তে হানজালা, তারপরে মাক্কি, মাদানি, তারপরে কি জানি ওই আজহারি, এইসব লেখা তারা আত্মতৃপ্তি, আত্মপ্রসাদ পায়।
জি।
এই লোকেরা, এই নিচু মানের লোকেরাই এই প্রপাগান্ডা চালায়। দেখেন এক একটা ওয়াজে গেলে প্রপাগান্ডা শুনতে শুনতে আপনার মন জ্বালাফালা হয়ে যাবে।
না, কিন্তু